তোর
এরম রাখলে মিষ্টিগুলো ঢাকা পড়ে যায়।
ওরে কি করছো?
আরে এই যে সীমার আজকে বুঝতে পারছিস না আইবুড়ো ভাত, তাই মোটামুটি যেটুকু পেরেছি সেটুকু আয়োজন করেছি। এখন চলো গুছিয়ে নিই, ওরা এসে গেছে, দুজনকে ওপরে বসিয়েছি, এখন গুছিয়ে তারপরে দিচ্ছি, তারপরে তোমাদের দেখাবো। চলো গুছিয়ে নিই।
আবার পরে তুলে কেটে দিয়ে যাবে।
লম্বা করে নে না, এইভাবে নে, এইভাবে নে,
এই যে এখন সাজাচ্ছি, এরপরে ডাকবো। আমি যেটুকু পেরেছি আমি সেরকমভাবে সাজাচ্ছি, জানি না ঠিক কি ভুল, যাই হোক।
এই লম্বা নিচে তো।
হ্যাঁ হ্যাঁ লম্বাই। তো দেখো ওদেরকে ওপরে বসিয়ে এখন করে যাচ্ছি দৌড়িয়ে দৌড়িয়ে। চলো এবার বাটিগুলো সাজিয়ে নিই, চলো।
তা চিনবি না
মামা যাচ্ছি।
এবার একটা শট নিয়ে নে।
এ বাবারে, কি ঢং করেছে রে। খাবার এগুলো বলছি
একটু ঠেসে বসেনি, গেছি।
দেখ, আমার ফোনটা প্রবলেম হচ্ছে না কি ফোনে ক্যামেরাটা তো প্রবলেম হচ্ছে কেন বুঝতে পারছি। সর, একে একে দেবে না খেতে?
ওদের খাওয়া হয়ে গেছে, ওরা ফার্স্ট।
নামো নামো,
এ কাপড় জামা কই? ওই কাপড় জামা কই?
সর বলছি সর।
ওপরে
না পড়লেও পড়লে ডেকে খেতে হয়,
দাঁড়াও নিয়ে আসি, ওপরে আছে।
আর নাহলে পরে পরিয়ে দে।
কি
হ্যাঁ পড়লেই তো দুজনকে আমার জামা জামা কাপড় এ নিভে যাচ্ছে বারবার।
কে
তুই এসি বন্ধ কর, তাহলে জ্বলবে।
ধর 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 ধর, ধরবি। কিছুতেই মোমবাতিটা ধরাতে পারছি না, এবার ধরেই ছাড়লো। বলেছি ধরবি, ধরেছে। অনেক কষ্ট করে মোমবাতিটাকে ধরিয়েছি, এবার জানি না থাকবে কিনা, কত দূর থাকবে।
আরে ওরা আসুক না তারপরে।
কাকিমা নিচে
ও ও
চলে এসো।
দেখো, হ্যাঁ সুন্দর হয়েছে শাড়ি, খুব দারুণ সত্যি সত্যি।
ভালো লাগছে।
সর না,
খাবি তো?
হ্যাঁ, ঘুরিয়ে দিলেই হয়,
শোনো মা,
একটু উল্টো পাল্টা হয়ে গেছে, কিছু করার নেই,
ঠিকই আছে।
ও শোনো, এখান থেকে উঠে এখান থেকে, এই যে এই যে, হ্যাঁ এবার ছো, এবার ছো, শোনো মা,
সব উল্টো পাল্টা হয়ে গেছে। উল্টো দিকে করে দিয়েছিলাম বসানোটা।
বন্ধ
অত কাউরি মনে নেই।
বন্ধ, শুয়ে পড়ো।
হয় একটু ভুল হয়, আবার অ্যাডজাস্ট করে নিতে হয়।
যেটুকু পেরেছি সেটুকু আয়োজন করেছি দুজনের জন্য। চলো বসো এবার
বাবাই চশমাটা খুলিয়ে দিল
ইয়ে মোম বাতিটা নিয়ে নে, মোমবাতিটা নিয়ে নে।
বসো। কেউ জোকারটা শুনে হাসবে না, ঠিক আছে? আমার জোকারটা এরকমই।
উলুটা তাই তো।
এই
কেন কাকি দিতে পারছে না?
একজন দিলেই হবে।
দেখিস শাড়ি।
এবার খাবে তোরা?
হ্যাঁ,
শুরু করো, জল দিই আমি।
বলছি কি এত খাবার কে খাবে কাকিমা?
জল দিস নি তো।
ওমা, কে খাবে মানে তোমরা খাবে, দুজনে খাবে, আস্তে আস্তে খাবে। আর আমি ছোট বাটি করে মাংসটা আমি অল্প দিয়েছি, আমি মাংসটা আবার দেবো, ঠিক আছে?
এবার থালাটা ধুয়ে নাও না সেটা হ্যাঁ, এসো না, এবারে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শসা, হ্যাঁ
শসা দিয়ে দে, শসা দিয়ে দে।
এই তো ভালো এসছে। কি করে বললে গো তুমি?
নাও শুরু করো।
ঠাকুর বললে দেখো ঠিক কি বলবে?
তো এই যে দুজনকে আমি আজকে আইবুড়ো ভাত দিলাম, আর দুটো দিন বাকি, আর লাস্ট, হ্যাঁ ও তাও তো একটা দিন বাকি।
Thank you. দুদিন, একদিন বাকি গো, দুদিন ধরো না,
যাই হোক আজকে লাস্ট মনে হয় আমাদের বাড়িতে, তাই তো?
মোটা বেশি তারা।
না আমার দিদির বাড়িতে কালকে আছে।
ও কালকে আছে। যাই হোক আমার যতটুকুনি সামর্থ্য ততটুকুনি দিয়ে আমি দুটোকে একটুখানি কাকিমার বাড়িতে একটুখানি খাওয়ালাম।
কতকে দিয়েছে তাও বলছে সমর্থ, এত কে খাবে? আমরা দুজনে তো খাই না।
তো চলো ওরা খেয়ে নিক। এবার চলে যাচ্ছে সীমা আর সীমার বর। হয়ে গেল কাকিমার বাড়ি আইবুড়ো ভাত খাওয়া। হুম, আবার আসবে। কেমন লাগছে দুটোকে দেখো।
ভালো, আমার খুব ভালো লেগেছে। টাটা।
এই যে দুজন দাঁড়িয়ে আছে, এই যে একজন দাঁড়িয়ে আছে। চলো।